শুভ সকাল বন্ধুরা, আর আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা সেরকম করে ব্লগটা শুরু করা হয়ে ওঠেনি, কিন্তু কি করেছিলাম বা কি খেয়েছিলাম তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বাইরে এই মেঘ একেবারে ঘোরতর হয়ে এসছে যে এই বুঝি বৃষ্টি এলো। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি এখন বৃষ্টি আসছে, বাতাস আসছে, একটা ভয় কাজ করে। কিন্তু যখন আমরা মানে সংসার জীবনে পা দিইনি, তখন এই বৃষ্টি এলো মানে যার যাদের চিন্তা তাদের চিন্তা, মা মানে ঠাকুমা তাদেরই চিন্তা, তারা কি ঝড় এলে কোথায় কি ক্ষয়ক্ষতি হবে কি হবে, বা কে বাইরে আছে তাদের জন্য দুশ্চিন্তা করতে হবে। হ্যাঁ, ওইগুলো তাদের ছিল। কিন্তু আমরা যদি ঘরে থাকতাম, ঝড় বৃষ্টি আসা মানে প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ, আমরা আরও বরং এনজয় করতাম, প্রচুর আনন্দ করতাম, গলা ছেড়ে গান গাইতাম। বৃষ্টি এলেই গলা ছেড়ে গান গাইতাম, এটা খাবো ওটা খাবো বায়না ধরতাম, এইরকম। আর এখন কি বলতো, কে বাইরে আছে, ঝড় বৃষ্টি আসছে বা কত মানুষ বাইরে আছে, তারা বাড়ি পৌঁছবে কি করে, দেখলে রাস্তায় দেখলে মানুষদের যে এত ঝড় হচ্ছে। আর ঝড় বৃষ্টি হলে চিন্তা নেই, কিন্তু এই যে ঝড় হলে বা বিদ্যুৎ চমকালে ওইগুলোতে প্রচুর ভয় লাগে। মনে হয় কেউ যেন বাইরে না থাকে, সবাই যে যার নিরাপদ একটা আশ্রয় থাকলেই তবেই যেন নিশ্চিন্ত, এইরকম মনে হয়, বুঝলে। আর এই যে মনে হচ্ছে বাইরে যেন এই এলো বৃষ্টি বলে কথা। হুম, আর আমি সবজি কাটছি তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো, কেননা যদি বাতাস ওঠে তখন রান্না করা বড় কষ্ট হবে। তাই সবজি শাকটা কেটে নিচ্ছি, একটা চচ্চড়ি বানাবো। আর তারপরে কি কি রান্না হয় তোমরা দেখো, তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এই যে কুমড়োটা ভাতে দিচ্ছি, তোমরা ভাববে যে কালকেও তো কুমড়ো ভাতে দিয়েছিলে, আজকেও কি বলো দেখি, কুমড়ো কি আর সবসময় মানুষের খেতে ইচ্ছা হয়? কিন্তু কিছু কিছু মানুষের কুমড়ো বা পেঁপে এগুলো দরকার হয়।
খাওয়ার মানে খাওয়ার টেস্ট নয়, কিন্তু শরীরের পক্ষে দরকার হয়, তার জন্যই খেতে হয়। সেই জন্য সব দিন কুমড়োর তরকারি ভালো লাগে না, কুমড়ো মাখানোটাও ভালো লাগে, তার জন্য ভাতে দিয়ে দেবো। আর অন্যান্য তো তরকারি হবে, তার জন্য কুমড়োটা ভাতেই দিয়ে দেবো। এই যে কেটে নিচ্ছি চটপট, আর কেটে নিয়ে ভাতটা চাপিয়ে দেবো। আর তরকারিগুলো করতে হবে, কি বলতো, মশলা টশলা করতে হবে। একটা রান্না বললে তো রান্না হয়ে যায় না, রান্নার জন্য গোছানোটা যথেষ্ট। যারা মানে মেয়েরা আমরা বুঝি যে রান্নাটা শুধু রান বললে রান্না হয় না, তার জন্য গুছিয়ে গাছিয়ে ব্যবস্থা করলে রান্নাটা জন্য রেডি করাটাই সময়, তারপরে রান্না হয়ে গেলে খেতে কতক্ষণ, এই হচ্ছে কথা। সেই জন্য তাড়াহুড়ো করছি এতটাই। আর যাই হোক, কিছুদিন প্রচণ্ড রোদ আর গরমের হাত থেকে মানুষ কয়েকটা দিন তো একটু স্বস্তি পাচ্ছে, তারপরে আর যাই হোক, এই হচ্ছে বড় কথা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু কাটা হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, তোমাদের সঙ্গে এরকমভাবে কথা বলতে বা শেয়ার করতে ভালোই লাগে। আর যে যার সোশ্যাল মিডিয়াতে না আসার মানে যারা আসেনি তারা জানে না, সমস্ত বন্ধুদের তোমাদের ভালোবাসা তে অনেক মানে যারা করে সোশ্যাল মিডিয়া তারা জানে যে বন্ধুদের ভালোবাসা সঙ্গে থাকলে আর কোনো কষ্ট, বেশি কষ্ট মানুষ ছুঁতেই পারে না, বুঝলে। অ্যাকচুয়ালি কী বলতো, দুঃখ কষ্ট না ভুলে যায় মানুষ। হ্যাঁ, ভালো ভালো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট বা এ পড়লে না মনে কষ্ট থাকলেও না ভুলে যাওয়া হয়। এই হচ্ছে কথা। এই যে সবজি কাটছি আর তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করে কাটছি, তোমাদের বললাম না। আর কালকে কি বৃষ্টি, কি বাতাস। আর আমাদের তো আম গাছ নেই, তোমাদের তো বলেছিলাম যে যাদের আম গাছ আছে তাদের আম অনেক পড়বে। আমাদের আম গাছ ছিল কিন্তু কেটে দেওয়া হয়েছে, আম গাছ আর নেই। কিন্তু দেখো এত বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস হচ্ছে, হ্যাঁ তবুও আম যে পড়ছে রাস্তায়, লোকের দেখছি অন্য লোকের যে গাছে রাস্তার ধারে ইলেকট্রিক খুঁটির ধারেও আম গাছ আছে, ওই আম গাছে যে আম পড়ছে না, ছোট বাচ্চা টাচ্চারাও থামছে না, সেই বাতাসে বিদ্যুতে হচ্ছে, তাতে না আম কুড়োতে চলে আসছে। হ্যাঁ, আর ঘরে ওদের হয়তো ঘরে না বলছে, কিন্তু বাচ্চারা শুনছে না। কতটা যে বড় দেখি চিন্তা হয়।
এই যে ব্যাপার, এই কেটে নিচ্ছি, তারপরে রান্না চাপানোর ব্যস্ততা। আর অতিরিক্ত তাড়াহুড়া করে ব্যস্ততা হলেও কি বলতো, কোথায় হাতে লেগে যাবে কি হবে, তাও চেষ্টা করছি। আর আজকে একটা ভালো দিন বুঝলে বন্ধুরা, আজকে কি বলতো অক্ষয় তৃতীয়া। ও আচ্ছা, তোমাদের তো জানানোই হয়নি, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জানাচ্ছি। অক্ষয় তৃতীয়াটা মানে অ্যাকচুয়ালি খুব খুব একটা শুভ দিন, আর আমাদেরও জীবনে একটা স্মরণীয় দিনও অক্ষয় তৃতীয়াটা। কী বলতো বন্ধুরা, অক্ষয় তৃতীয়াতে একটা আমাদের শুভ অনুষ্ঠান হয়েছিল জীবনে। হুম, সেটা এখন বলবো না, পরে বলবো। একটা খুব শুভ অনুষ্ঠান হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন আমাদের। ওইটা ওই অনুষ্ঠানটার কথা তোমাদের পরে বলবো কি হয়েছিল অনুষ্ঠানটা। দেখো শাকের চচ্চড়িতে শাকের চচ্চড়িতে অনেকে কলা দেয়, আমাদের একটু সমস্যার জন্য না কাঁচা কলাটা সেরকম একটা খেতে পারা যায় না। হ্যাঁ, কাঁচা কলাটা স্যুট করে না অনেকের, যার জন্য কাঁচা কলা দিতে পারি না। কাঁচা কলাটা চচ্চড়িতে দিলে টেস্ট আরেকটু ভালো হতো। কেড়ে পোস্ত নাকি? পোস্ত খটখট করছে, পোস্ত খটখট করছে এখানে। হুম, এখানে খটখট করছিল পোস্ত। তো বন্ধুরা ভাবছো পোস্তটা কে, পোস্ত কে বলো দেখি? আমাদের যে মিউর আগে দেখিয়েছিলাম, আমাদের যে একটা মিউর যে বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চা হয়েছে। আমার মেয়ে নাম দিয়েছে, একটা সাদা রঙের হয়েছে ওইটার নাম দিয়েছে পোস্ত, আর একটা গায়ের ডোরা ডোরা দাগ আছে তার জন্য তাকে ডোরা, আর একটা কালো টাইপের কালার হয়েছে বলে ওকে কালু ডাকে। যার জন্য এই যে বললাম এগুলো পুচকি পুচকি, কিন্তু এই এইটুকু বাচ্চাগুলো একেবারে কিউট বাচ্চা সব। হুম, খুব খুব দারুণ লাগে বাচ্চাগুলোকে। ওরা এসে বসে আছে এইখানে কেন, বাইরে মেঘ উঠেছে তো, যার জন্য সোজা ছাদে এসে বসে আছে।
পশুরা কিন্তু মেঘ, বৃষ্টি, প্রকৃতির দুর্যোগ, বিভিন্ন এ সংকেতটা কিন্তু আগে বুঝতে পারে পশুরা, বুঝে নেয় ওরা, ওদের সেন্সটা এতটাই বেশি। বেগুনগুলো অনেক বেগুনে পোকা থাকে, অনেকগুলো বের করে এনেছি ফ্রিজ থেকে, ভাবছি কটা পোকা বেরাবে কি ভালো বেরোবে জানি না, কিন্তু যাই হোক প্রথমটা পোকা বেরোলো না। তোমাদের দাদাভাইকে সবসময় বলি যে বেগুনে অনেক পোকা বেরিয়ে যায় না, বেগুনে তো বোঝাই যায় না। আর সত্যি কথা কি বলে তোমাদের দাদাভাই যে বেগুনে সবথেকে বেশি পোকা যাতে না লাগে ঔষধ মারে, তবুও ঔষধ মারলেও পোকা লেগে যায়। যারা বেগুন চাষ করে না তারা বলে যে বেগুনের প্রচুর ওষুধ মারতে হয়, ওষুধ দিতে হয়, তাও পোকা লেগে যায়, এমন হয়েছে অবস্থা। আর এই সব পোকা লেগে যায় বলে না আমাদের সবজি টবজি এনে প্রথমে খুব ভালো করে ধুয়ে তারপরে রাখতে হয়। ধুলে কি আর উঠে যায় সব কিছু? কাটা সবজিটা চচ্চড়ির জন্য সবজিটা প্রায় কাটা হয়েই গেল। এবার কি করবো বলো তো, ভাত আর সবজিটা বসিয়ে দিলে তারপরে আর ওগুলো কাটাও হয়ে যাবে পরপর। বাবু শোন, হাই।
এই যে দেখো একটা চচ্চড়ি বসাচ্ছি, সমস্ত রকম সবজি তো কেটে রেখেছিলাম, তোমাদের দেখালাম। এই যে এই যে চচ্চড়িটা বানাচ্ছি জানো, এটা আমার ঠাকুমা খুবই খেতে পছন্দ করতেন। আর এই এই চচ্চড়িটা বানালে বলতেন যে এই চচ্চড়ি আর একটু টক হলেই আমার খাওয়া হয়ে যায়, মানে এতটাই টেস্টি লাগে। আর চচ্চড়িটা দিয়ে ঠাকুমা এমনকি মুড়ি খেতেও ভালোবাসতেন। কী বলতো, আজ ঠাকুমা নেই, ঠাকুমাকে খুবই আমরা মিস করি। হ্যাঁ, আর ঠাকুমাও অ্যাকচুয়ালি খুব সুন্দর রান্না করতে পারতেন। আমার মা তো পারেনি, এবং ঠাকুমাও খুব সুন্দর রান্না করতে পারতেন, খুব কম তেল মশলাতে দারুণ রান্না করতেন। এই দেখো একে একে সব সবজি ফোড়ন দিয়ে সমস্ত রকম পেঁয়াজ আর একটু রসুন থেঁতো করে দিয়েছি, দিয়ে সমস্ত রকম সবজিগুলো তুলে দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি, হলুদ দিয়ে সবজিগুলো তুলে নাড়াচাড়া নাড়াচাড়া করব, এই আর কি। আর একটু কি বলতো, কাঠের উনুনে রান্না করতেন ঠাকুমা, ওরা ওনারা কিন্তু গ্যাসে রান্না করেননি কোনো দিন, তবে কাঠের উনুনে রান্না খাওয়া কিন্তু বন্ধুরা খুবই ভালো। হ্যাঁ, আমাদের উপায় নেই, আমাদের করতে হয়, কিন্তু আমিও আগে কিন্তু কাঠের উনুনে রান্না করেছি।
অনেক বহু বছর ধরে কাঠের উনুনে রান্না করেছি। কাঠের উনুনে আরও কী বলতো বন্ধুরা, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্না হয় এবং রান্নাও কাঠের উনুনে খাওয়া ভালো রান্না। আর আগেকার দিনে মাটির হাঁড়িতে রান্না হতো, ভাত রান্না করতো ঠাকুমা। আমাদের তো মাটির হাঁড়ি টাঁড়ি কিছুতে ইয়ে হয় না, কিন্তু মাটির হাঁড়িতেও না ঠাকুমা বলতেন যে মাটির হাঁড়িতে রান্না করলেও ওটা কিন্তু ভালো খাওয়া। আর দেখো শাকে এতটাই মানে ভয় লাগে জানো, সমস্ত রকম সবজি শাক সবজি খুব ভালো করে না ধুলে না ভয় লাগে। এত এখনকার দিনে ওষুধ প্রয়োগ করছে না বন্ধুরা, তাই ভয় লাগে। কুমড়ো সেদ্ধ দিয়ে দিয়েছি দেখেছো, এই কুমড়োটা না খেতেই হয়। আর এই যে মশলা করে নিচ্ছি, মশলা শিলটা কাছেই রেখেছি, সবজিটাও নাড়াচাড়া করছি, মশলাটাও করে নিচ্ছি। মেয়েকে ক্যামেরাটা করতে বলছি, কি বলতো ক্যামেরাটা স্ট্যান্ডে লাগিয়ে রেখে দিলেও সব জায়গায় ওঠে না ছবিটা, যার জন্য মেয়েকে লাগিয়ে দিলাম। আর এই যে দেখো সর্ষেটা বাটছি, একটু সরষা নিয়ে আমি অল্প একটু চচ্চড়িতেও দিয়ে দেবো, কিন্তু অ্যাকচুয়ালি চচ্চড়িটা কিন্তু খেতে অসাধারণ স্বাদ লাগে, টেস্টি, খুব টেস্টি হয় চচ্চড়িটা। দেখো লঙ্কা দিয়ে দিলাম, রসুনটা কিন্তু পরে একটু পরে সর্ষেটা যে বাটবো তার সঙ্গে বাটবো। ওই <coughs> ছোটো যে সমুদ্রের মাছটা না, ওইটার নাম তোমরা কি বলো আমি জানি না, ওই মাছটার তরকারিতে ঝালটা যে করব তাতে দেব। এই যে চচ্চড়িতে দিলাম। আর এই যে দেখো সর্ষেটা, এই যে দু তিন কোয়া রসুন আর লঙ্কা এর সঙ্গে বেটে দেবো, দিয়ে ওই তরকারিটা বানাবো। ওই মাছের ঝালটা ওইটা দিয়েই মানে এত টেস্ট হয় যেন ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই দেখো চচ্চড়িটা কতটা সুন্দর হয়েছে দেখো। আর খেতেও ছেলে কিন্তু সবজি খায় না একেবারে, তবুও ও ছেলেও কিন্তু চচ্চড়ি খেয়েছে। হ্যাঁ, ওই এইরকম রান্না করে দিলে খায়। আর এই যখন এইসব রান্না করি না, তখন অ্যাকচুয়ালি ঠাকুমাকে খুবই মিস করি আমরা। হ্যাঁ, আজ কেউ চিরদিন মান থাকে না বন্ধুরা, কিন্তু তাও তো মানে ওনারা যে চলে গেছেন না, যখনই ওনাদের এই স্মৃতি বিজড়িত জিনিসগুলো করি, রান্না করি বা খাওয়া দাওয়া বিভিন্ন জিনিস এ হয় না, তখনই মনে পড়ে বেশি। আরও বিশেষ করে জানো, আমাদের ঠাকুমা যে কোনো অনুষ্ঠানটা খুব খুব এনজয় করতো। আর ঠাকুমা এমন টাইপের ছিল, বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের মতো, বড়দের সঙ্গে বড়দের মতো, আর প্রত্যেককে মাতিয়ে রাখতো কথাতে। তাই কোনো অনুষ্ঠান বাড়িতে হলে না, ঠাকুমা না থাকলে যেন ঘরটা ফাঁকাই লাগে। হ্যাঁ, এইভাবে মিস করি। কিন্তু বন্ধুরা সবাইকেই তো যেতে হবে একদিন, এইটাই তো মানুষের জীবনের মূল স্রোত, মানে আসবে নতুনদের জায়গা করে, পুরনোরা চলে যাবে, এইটাই তো ধর্ম বলো। হ্যাঁ, এই যে দেখো মাছের ঝালের জন্য মশলা পেঁয়াজটা দিয়ে মশলাটা দিয়ে এই যে মাছ ছেড়ে দিলাম, একটু শুকনো শুকনো, একেবারে ঝালটা শুকনো শুকনো হয়, দিলে নামিয়ে নেব। আর বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি শাশুড়ি মায়ের সুগার আছে বলে, ডায়াবেটিস আছে বলে আমি খুব রেয়ার তরকারিতে ছাড়া আমি কিন্তু মিষ্টি ব্যবহার করি না তরকারিতে। এই যে দেখো চচ্চড়িতে অনেকেই মিষ্টি দেয়, কিন্তু আমি দিই না। আর আমাদের মিষ্টি খাই না বলে না আমাদের কোনো কিছু খারাপ লাগে না। এই যে মাছের ঝাল একদম শুকনো শুকনো করে করে নিয়েছি, আর ঝালটারও কিন্তু টেস্ট হয়েছিল। আর কাছে যেহেতু বেসিন আছে, কড়া চটপট ধুয়ে নিই। এই যে দেখো শুকনো শুকনো গায়ে মশলা মশলা ভাব।
হ্যালো বন্ধুরা, কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে নিই। এই যে দেখো ভাত, এই যে ভাতে কুমড়ো দিয়েছিলাম, এই যে দুটো দেখছো শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য ভাত রেডি করছি। আর এই যে দেখো চচ্চড়ি বানিয়েছি। আর এটা হচ্ছে ওই ছোট মাছের ঝাল একদম শুকনো শুকনো করে। আর এই যে পটল আলু দিয়ে একেবারে পাতলা করে রুই মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের মেনুটা। স্নান তো করে নিয়েছি, এই যে করেছি লালে লাল। আর এই যে আটা মাখাচ্ছি, আর মেয়ের বায়না ছিল, এই যে নিয়ে এসছে, খাবে। খেজুর কিন্তু খুব খুবই উপকারী বন্ধুরা। আর এই যে আসি আমি আশীর্বাদকে নিয়ে মাখিয়ে একটু রেডি করে দিচ্ছি। এই যে মেঘ তাড়াতাড়ি মেঘ এসে যাচ্ছে না, আর একটু ভিডিও করা এর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে, যার জন্য আটা মেখে রেখে দিচ্ছি, তাড়াতাড়ি রুটিটা চটপট করে নিচ্ছি। এই হচ্ছে ব্যাপার। এই যে খাবে এখন, ভিডিওটা করে নিলাম। টাটা, সবাই ভালো থাকবে। আটা হাতে এই হাতে টাটা করছি। টাটা, শুভ দুপুর, সবাই ভালো থাকবে, অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। ওয়েদারটা তো ভালো, ভালো অবশ্যই সবাই থাকবে। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এখন সাড়ে ছটা বাজে। এই যে চা নিয়ে বসে গেছি, একদম দুধের চা। এই চাটা না আমি বানাইনি, কে বানিয়েছে বলো তো? বানিয়েছে, এই জন্য ভালো করে বানিয়েছে। এই বিস্কুটটা দিয়ে চাটা খাবো। বিস্কুটটা খেতে খুবই ভালো লাগে। আর মেয়ে ক্যামেরা করছে, সেও কিন্তু চা খাবে না, কি বায়না করছে জানো? চাউমিন খাবে। আর এই জন্য ভিডিওটা করছে। যে দেখো কত কালো জিরে। এই বিস্কুটটা খুব টেস্টি। চাটা খেয়ে নিই, চলো তারপর আবার আসছি।